নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালাম এর পুত্র এবং তিনি অত্যন্ত সুন্দর এবং বুদ্ধিমান ছিলেন। ছোটবেলা থেকেই তার ভাইয়েরা তাকে ঈর্ষা করতেন, কারণ তার বাবা ইউসুফ আলাইহিসসালামকে খুবই ভালোবাসতেন। একদিন তার ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে কুয়াতে ফেলে দেয়। পরে কিছু পথচারী তাকে কুয়া থেকে উদ্ধার করে এবং মিশরের বাজারে দাস হিসাবে বিক্রি করে। মিশরের আজিজ একজন উচ্চ পদস্থ কর্মকর্তা তাকে কিনে নেন এবং নিজের ঘরে পালিত করেন। কিন্তু আজিজের স্ত্রী জুলাইখা ইউসুফ আলাইহিসসালামের প্রতি আকৃষ্ট হন এবং তাকে অনৈতিক প্রস্তাব দেন। ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর ভয়ে তা প্রত্যাখ্যান করেন। ফলে জুলাইখা মিথ্যা অভিযোগ এনে তাকে কারাগারে পাঠান। কারাগারে থেকেও ইউসুফ আলাইহিসসালাম তার প্রজ্ঞা এবং স্বপ্ন ব্যাখ্যা করার দক্ষতার জন্য পরিচিত হন। মিশরের রাজা এক রাতে এক জটিল স্বপ্ন দেখেন, যেটি কেউ ব্যাখ্যা করতে পারে না। ইউসুফ আলাইহিসসালামকে ডেকে আনা হয় এবং তিনি সঠিকভাবে স্বপ্নের ব্যাখ্যা দেন। মিশরে সাত বছর প্রচুর ফসল হবে আর তার পরিবর্তে সাত বছর দুর্ভিক্ষ দেখা দিবে। রাজা ইউসুফ আলাইহিসসালাম এর এই ব্যাখ্যায় মুগ্ধ হন এবং তাকে মিশরের অর্থনীতির দায়িত্ব দেন। ইউসুফ আলাইহিসসালাম এর নেতৃত্বে মিশর দুর্ভিক্ষের সময় টিকে যায়। এ সময় তার ভাইয়েরা খাদ্যের জন্য মিশরে আসে এবং ইউসুফ আলাইহিসসালাম তাদের চিনতে পারেন। অবশেষে ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দেন এবং তাদের সঙ্গে মিলিত হন। এই কাহিনীটি আল্লাহর প্রতি ধৈর্য, প্রজ্ঞা এবং ন্যায়পরায়ণতার প্রতীক হিসাবে ইসলামী শিক্ষায় বিশেষভাবে আলোচিত।